বনের বাঘ একবার খেপে উঠলে তাকে থামানোর সাধ্য কিন্তু কারো নেই। জঙ্গলের বাঘ যদি রেগে যায়, বন পর্যন্ত কেঁপে ওঠে। আজকে সকালের দিকে নাসির উদ্দিন পাটোয়ারী কঠোর হুঁশিয়ারি দিলেন মির্জা আব্বাসকে। তিনি এমন কিছু কথা বলেছেন মির্জা আব্বাস সম্পর্কে, যেটা অতীতে মির্জা আব্বাসকে কেউ এই সমস্ত কথা বলতে পারেনি বা এই সমস্ত কথা বলার সাহস হয়নি। সত্যি কথা বলতে ভাই, এই ছেলেটাকে আমরা দেখেছি, এই ছেলেটার পুরাটাই কলিজা, এ মৃত্যুকে ভয় পায় না, এ ওসমান হাদিকে অনুসরণ করে। দর্শক, ঢাকা ৮ আসনের রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শনে গিয়েছিলেন নাসির উদ্দিন পাটোয়ারী এবং সেখানে তিনি অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। নাসির উদ্দিন পাটোয়ারী কেন্দ্রে প্রবেশ করতেই হামলার শিকার হন তিনি। আজ বৃহস্পতিবার বেলা 12টার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, বিএনপির সমর্থিত প্রার্থী মির্জা আব্বাসের সমর্থকরা নাসির উদ্দিন পাটোয়ারীকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। আজ বৃহস্পতিবার বেলা 12:30টার দিকে এই ঘটনাটা ঘটেছে। জানা গেছে যে বিএনপির সমর্থিত প্রার্থী মির্জা আব্বাসের সমর্থকরা নাসির উদ্দিন পাটোয়ারীকে ঘিরে প্রথমে উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি করেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এ সময় কিছু ব্যক্তি নাসির উদ্দিন পাটোয়ারীর ওপর আক্রমণ চালানোর চেষ্টা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী হস্তক্ষেপ করে এবং নাসির উদ্দিন পাটোয়ারীকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। নাসির উদ্দিন দাবি করেন যে প্রিজাইডিং অফিসার বিএনপির মির্জা আব্বাসের পক্ষ নিয়েছে, সেখানে ভোট কারচুপি হচ্ছে এবং সেটা বলতে গিয়ে তার উপর আক্রমণ করা হয়েছে। পরে তিনি সাংবাদিকদের বলেন, ভোট ডাকাতি হলে মির্জা আব্বাসের রাজত্ব খান খান করে দেওয়ার হুঁশিয়ারি তিনি দিয়েছেন। এছাড়া তিনি বলেন, মির্জা আব্বাস যদি হারার ভয়ে থাকেন, আমি আপনাকে বলবো খেলায় থাকেন না, ভোট বানচাল করবেন না। অনেকগুলো মানুষ এই সুষ্ঠু ভোটের জন্য জীবন দিয়েছে, সংগ্রাম করেছে। তিনি এ সময় হুঁশিয়ার দিয়ে জানান, তাদের উপর আঘাত করলে বেশিরভাগ ক্ষেত্রে পাল্টা আঘাত করা হবে। পাটোয়ারি আরও বলেছেন, আমাদের যদি মারতে আসা হয় তাহলে এবার উল্টো পক্ষকেও মার খেতে হবে। যদি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটতেছে। যেমন বিএনপি থেকে বরখাস্ত হওয়া রুমিন ফারহানার যে আসনে উনি নির্বাচন করতেছেন, তিনি যখন সেখানে ভোট দিতে গেছেন সেখানেও এরকম কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সব মিলিয়ে ভোট ভালোই হচ্ছে, তবে ভোটাররা এখন অভিযোগ করছে যে ভোট খুবই ধীর গতিতে নেওয়া হচ্ছে। এই কারণে প্রতিটা লাইনে অনেকক্ষণ মানুষকে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এবং সবশেষে আমরা চাই এই ভোটটা যেন নিরপেক্ষ হয়। এই আশা আমরা এগুলো ডক্টর ইউনূসের কাছে করি যে ভোটটা যেন নিরপেক্ষ হয় এবং ফলাফলটাও যেন নিরপেক্ষ হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের মত কি কমেন্টে জানিয়ে দিতে পারেন। বনের বাঘ একবার খেপে উঠলে তাকে থামানোর সাধ্য কিন্তু কারো নেই। জঙ্গলের বাঘ যদি রেগে যায়, বন পর্যন্ত কেঁপে ওঠে। আজকে সকালের দিকে নাসির উদ্দিন পাটোয়ারী কঠোর হুঁশিয়ারি দিলেন মির্জা আব্বাসকে। তিনি এমন কিছু কথা বলেছেন মির্জা আব্বাস সম্পর্কে, যেটা অতীতে মির্জা আব্বাসকে কেউ এই সমস্ত কথা বলতে পারেনি বা এই সমস্ত কথা বলার সাহস হয়নি। সত্যি কথা বলতে ভাই, এই ছেলেটাকে আমরা দেখেছি, এই ছেলেটার পুরাটাই কলিজা।